ভেসে ভেসে
সত্যি সই
শিশির ভেজা শিউলি ঝরে ভোরের হাওয়াতে সই ভোরের হাওয়াতে।
সত্যি বলেছ।
হ্যাঁ সখী, বকুল চাপার ডাক এলো সই, বকুল চাপার ডাক এলো সই, হাওয়ায় ভেসে ভেসে শিশির ভেজা শিশির ভেজা শিশির ভেজা শিউলি ঝরে ভোরের হাওয়াতে সই ভোরের হাতাশে আ ভোরের বাতাসে। সখী কি মজা, গুটিয়ে ভোলা চলে ভরে, তাড়াতাড়ি ফিরবো ঘরে, তাড়াতাড়ি ফিরবো ঘরে। গুটিয়ে ফুলা চলে ভরে, তাড়াতাড়ি ফিরবো ঘরে, তাড়াতাড়ি ফিরবো ঘরে। গাঁথবো মালা দেব খোপাই, গাঁথবো মালা দেব খোপাই, রইব না গো পাগল ভেসে। শিশির ভেজা শিশির ভেজা শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে সই ভোরের হাওয়াতে। সখী ফাল্গুনের বৈশাখীতে কালো মেঘে মেঘ ডেকেছে, কালো মেঘে কোকিল ডাকে। ফাল্গুনের দক্ষিণ হাওয়ায় কালো মেঘে কোকিল ডাকে, কালো মেঘে কোকিল ডাকে। গাঁথবো মালা দেব খোপায়, গাঁথবো মালা দেব খোপায়, রইব না গো পাগল ভেসে। সখী শিশির ভেজা, শিশির ভেজা, শিশির ভেজা শিউলি ঝরে ভোরের হাওয়াতে, সই ভোরের বাতাসে। বকুল চাপার ডাক এলো সই, বকুল চাপার ডাক এলো সই, হাওয়ায় ভেসে ভেসে। শিশির ভেজা শিউলি ঝরে ভোরের বাতাসে, সই ভোরের হাওয়াতে, সই ভোরের বাতাসে, সই ভোরের হাওয়াতে, আ ভোরের হাওয়াতে।
সই, আমরা পুষ্প বাগানে চলে এসেছি।
সত্যি সখী, এই চুকোয় মালা নিয়ে এসো। বেশ, আমরা বসে বসে ধুলো খেলা খেলবো।
বেশ সই।
হ্যাঁ
তাই তো, ওই তো বেহুলা অষ্টসখীকে সঙ্গে করিয়া চুকইমালা খেলে এবার নিজের রূপকে দূরে সরিয়ে রাখালের রূপ ধারণ করে ছুটে যাব ওই বেহুলার সঙ্গে চুকইমালা খেলবার জন্য।
সখী জানো কি কত সুন্দর সুন্দর করি আমরা খেলা করবো কেমন?
ওই আমি রাখাল সেজেছি ভাই রে, রাখাল সেজেছে, রাখাল সেজেছি ভাই রে, রাখাল সেজেছি। আরে গাভী নয়া যাই আমি মাঠে ঘাটে, গাভী নয়া যাই আমি মাঠে ঘাটে, রাখাল সেজেছি ভাই রে, রাখাল সেজেছি। আরে গাভী নয়া যাই রে ভাই মাঠে ঘাটে, গাভী নয়া যাই রে ভাই মাঠে ঘাটে, রাখা রাখা রাখাল সেজেছি ভাই রে, রাখাল সেজেছি, আমি রাখাল সেজেছি ভাই, রাখাল সেজেছি, আমি রাখাল সেজেছি ভাই, রাখাল সেজেছি, আমি রাখাল সেজেছি ভাই, রাখাল সেজেছি। তাই তো আমি ছোলনো মেয়ে monosa, এই মাত্রে আমি বেহুলার সঙ্গে তার সঙ্গে খেলা খেলতে চাইবো।
সখী এসো এসো, আমরা এবার খেলা করি।
হ্যাঁ সই, বেশ খেলা করো।
ও সখী সবে মিলে খেলবো ধুলো খেলা,
হ্যাঁ
কি সবে মিলে খেলবো ধুলো খেলা।
সত্যি বলেছো তাই না?
হ্যাঁ সখী, সবে সখী মিলে মোরা খেলবো ধুলো খেলা রে সখী।
কি সুন্দর না, তাই না? সখী সখী দেখো, সখী দেখো,
সখী
আমার এটা রান্না করার ঘর।
আয়, কে তুমি?
কে গো? তুমি জানো না আমরা সখীরা বসে বসে খেলা করবো, তুমি কেন এলে?
হ্যাঁ এই চলে যাও।
কেন মা? আমার যে মনে বাসনা জেগেছে তোমার সঙ্গে সঙ্গে আমি খেলবো।
না, বললাম তো আমি তোমায় খেলা নেব না।
কেন নেবে না? আমার যে মনে বাসনা জেগেছে তোমাদের সঙ্গে খেলা।
আয়, তুমি ছেলে, আমরা মেয়ে, তুমি ছেলেদের সাথে খেলো যাও।
কিন্তু জানো না মা, আমি যে রাখাল, আমার সাথী যে আর কেউ নয়
কি? না না, তোমার খেলা নেবে না,
ও সখী
তোমাদের ছাড়া।
তুমি খেলা নেবে।
চলো আমরা অন্যদিকে খেলবো।
ঠিক আছে এসো, আমরা অন্য জায়গায় ধুলো খেলা খেলবো, এসো।
ঠিক আছে, তুমি এখানে খেলো, আমরা অন্যদিকে যাই। এসো।
শোনো সখী, এটা আমি না,
হ্যাঁ, আরে মনে রইয়া নন্দে সখী খেলবো ধুলো খেলা রে সখী। সখী জানো, দেখেছো,
বলো।
অপমান,
এটা আমার ঠাকুর ঘর।
শোনো, এটা আমার পায়খানা ঘর।
আমার অপমান করেছে। দ্বিতীয়বারের জন্য আমি তার সঙ্গে যাব।
ও সখী, তুমি কি পাগল হয়ে গেছো?
এটা আমার গাভী রাখার ঘর।
এ মা সখী,
আয়,
দেখেছো সখী, আমরা যেখানে যাই শুধু সেখানেই আসি।
তুমি তো খুব বিরক্ত করছো।
কেন?
তোমাকে বললো না আমার সঙ্গে তোমার খেলা নেবে না।
না না না, আমি কোথাও যাবো, আমি তোমার সঙ্গেই খেলবো।
না না, খেলা নেব না, নেব না, নেব না।
না নেব,
আমি খেলবো খেলবো খেলবো।
নেব না, নেব না, নেব না।
আমরা অন্য জায়গায়
সখী দেখো তো বিরক্ত করছে, আমাদেরকে খেলা দিতেছে না।
কি? আয়, আমার সঙ্গে যদি কেঁদে যায় তোমার কাছে কিন্তু আছে কপালে।
চলো
তুমি কি করবে? না না, আমি তোমাদের সঙ্গেই খেলবো।
এই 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 এই
চলো অন্য জায়গায় চল,
এসো সখী, নিয়ে এসো, তুমি এখানে খেলো, আমরা অন্যদিকে খেলবো।
এ কি বারবার আমারই অপমান করে?
বেশ,
চলো
না না, তৃতীয়বারের জন্য তাদের সাথে আমি যাব।
এসো সখী।
চলো।
এসো এসো সখী,
আমার এটা গাভীর ঘর,
এটা আমাদের ছাগলের ঘর।
সখী এটা আমার রান্নাঘরের ঘর।
এটা আমার গাভীর ঘর।
এই ছেলে, এই যাও, ভাগো এখান থেকে,
আয়,
সখী যাও এখান থেকে বলছি, আমরা খেলা করছি, তুমি কেন এসেছো?
ভাগো ভাগো এখান থেকে,
যাও বলছি।
চলে যাও চলে যাও।
ও বাবা, তোমরা আমার অপমান করো, তবে শুনে রেখো, রাখালকে অপমান করলে কি হয় শুনে রেখো বালি, তোমার কারণে তোমার সখীগণ আমার অপমান করে, তোমার এই অপমানের পরিশোধ নিতেই পাবে। তবে শুনে রেখো এই রাখাল এই কথা, আমি করলাম তোমার অভিসম্পাত, সর্বাঙ্গ তোমার দাও দাও করে জ্বলবে। এই ধুলো ফোড়া নিয়ে, এই ধুলো নিয়ে আমি তোমার অভিসম্পাত করব।
না সখী, জ্বলে গেল। না সখী, আমি সহ্য করতে পারি না। না না সখী, আমার সর্বাঙ্গ যে দাও দাও করে চলে যায়, আমি আর সহ্য করতে পারি না সখী, আমি আর সহ্য করতে পারি না।
না।
সর্বাঙ্গ যেন আমায় দাও দাও করে চলে যায় সখী। না সখী, আমায় বাড়ি নিয়ে চলো, আমি আর পারি না সখী, চলো বাবা।
সখী
না না, ওগো, আমায় আমায় ক্ষমা করে দাও না।
বাড়ি গেলেও তুমি মুক্তি পাবে না কন্যা। এই রাখালকে অপমান করেছ, মুক্তি পেলে একটি কারণ রয়েছে, যদি পারো তুমি ছয় ঘাটি স্নান করতে, তাইলে তুমি মুক্তি পাবে, নচেত পাবে না কন্যা।
কি? হ্যাঁ, কি বললে?
কথাটা মনে যেন থাকে।
ছয় ঘাটে গেলে আমি অঙ্গজা থেকে মুক্তি পাবো?
হ্যাঁ।
বেশ, আমি বিলম্ব করব না, এই মুহূর্তে ছুটে যাব আমি ছয় ঘাটে স্নান করতে। চলো বাবা।
চলো
বণিক চোর, এই ছলনাময়ী monosa নিজের রূপকে দূরে সরিয়ে রাখালের রূপ ধারণ করে বেহুলার ধুলো পরা দিয়েছে, আর বেহুলা মায়ের কাছে বিদায় নেই যাবে মুক্তি হবার জন্য ছয় ঘাটিতে। আর নিজের রূপকে দূরে সরিয়ে আমি ব্রাহ্মণীর রূপ ধারণ করে ছুটে যাব ছয় ঘাটিতে। চাঁদকে বলবো তার পুত্র জন্য সমপাত্রীর কথা। চল রে মন, আর বিলম্ব নয়, অতি শীঘ্রই চলো, সাজবো আমি কৃষ্ণ পূজারী।
বেহুলা কি এখনো খেলা সমাপ্ত করেনি? খেলা সমাপ্ত হলেই তো এসে চিৎকার করে বলতো, বাবা বাবা তুমি কোথায়, তুমি এসো না। সঙ্গে সঙ্গে মাকে ডেকে বলতো, মা গো তুমি খুব শিগগিরই করে খাবার দাও ওরা আমায়।
বেহুলা এসেছে?
মেনুকা না তো আসেনি তো।
এখনো বেহুলা আসেনি? মা, বাবা,
বেহুলা
বেহুলা, হে কি মা, তুই কাঁদতে কাঁদতে এলি কেন? সর্বাঙ্গে ধুলো,
কি হয়েছে মা?
কাঁদছিস কেন বল, কি হয়েছে মা? এ এ বেহুলা, ওরে মা, এ কি হলো বল না।
আমার সর্বাঙ্গ যেন দাও দাও করে জ্বলে যায়, আমি আর বাড়ির অঙ্গ জ্বালা সইতে পারি না।
দাও দাও করে চলে যায়, অঙ্গ কিছু করো।
মেনুকা, খুব শীঘ্রই করে ডাকো না বৈদ্যকে, ডাকো, খুব শীঘ্রই করে ডাকো বৈদ্যকে।
আমার
না না বাবা, এই অজ্ঞ জ্বালা থেকে মুক্তি হতে একটি পথ।
আমি কাকে ডাকবো তুমি?
কি বললে?
আমার ছয় গাড়ি স্নান করতে হবে, তাহলে আমার অঙ্গ জ্বালা দূরে যাবে।
না না মা, না, তোকে আমি এক
না বেহুলা না।
আমায়
কঠিন আদেশটা আমি দিতে পারবো না মা।
তোমরা আমার হাসি মুখে বিদায় দাও, আমি ছয় গাড়ি স্নান করতে যাব।
ওরে মামুনি, কেন বুঝিস না, ওই ছয় ঘাটি বনা জঙ্গল পার করে যেতে হয়, তুই রাজকন্যা কি করে যাবি?
মাগো, ওই আমি ছই ঘাটি স্নানে
বেহুলা,
ওই আমি যাব গো মাতা, ও ও গো
বেহুলা,
মা, আমায় বিদায় দাও। আমি ছই ঘাটির স্নানেতে আমি যাব গো বাবা, ও ও গো বাবা, আমি যাব গো মাতা, বিদায় দাও গো আমারে। ও কি ও ও গো, আমায় বিদায় দাও।
শোন মা, ওই পথে পাবে ওই রাজার টালো কি ওরে ধরিয়া তোরে নবে ও কি ও রে ও।
সে কি? সে কি? মা, তুমি আমার হাসি মুখে বিদায় দাও, আমি ছয় স্নান করতে যাব। ওই না কি করিতে পারে রাজার কটালো, ও কি ও গো মাতা প্রাণে ও আছে, ও কি ও গো।
আমি পারবো না, আমি পারবো না।
বিদায় দাও বাবা, তুমি হাসি মুখে বিদায় দাও আমায়, আমি ছয় গাড়ি স্নানে যাব।
ওই না পথে যেতে পাবে ওই বনের যে বাঘ
সে কি?
কি ওরে বেহুলা ধরিয়া তোরে খাবে ও কি ও রে ও।
আমায় কিছুই হবে না মা।
ওই বন জঙ্গলে বাঘ সিংহ তোকে ধরে খেয়ে নিবে মা, যাস নে।
ওই না কি করিতে পারে বনের যে বাঘ, ও কি ও গো মাতা প্রাণে ও আছে, ও কি ও গো। আমায় বিদায় দাও তোমরা, একেবারে হাসি মুখে বিদায় দাও মা, বিদায় দাও। ও তোমরা আমায় বিদায় না, তবে তোমরাও শুনে রেখো মা, তোমরা বিদায় না দিতে আমার অঙ্গ সর্বাঙ্গ যেন দাউ দাউ করে চলে যায়।
কি না দিলে
আমার যদি মৃত্যুকে বরণ করি তোমরা কি করবে ভলা? আর পারি না সইতে আমি অঙ্গ জ্বালা, তোমরা আমায় বিদায় দাও, বিদায় দাও।
মারে, তোর চোখের জল দেখে কি আমি থাকতে পারি? তোকে দুঃখটা না দিয়ে, তোকে কষ্টটা না দিয়ে আমাদেরকে দিত যে ভগবান যদি।
ও বাবা,
মারে, তোকে আমি ছয় ঘাটে স্নান করবার জন্য তোকে আমি অনুমতি দিলাম।
আসি মা।
সব সইতে পারবো রে, তোর বিপদে দুঃখ জ্বালা যে আমরা সইতে পারবো না। তুই যা ছয়ঘাটি, কিন্তু একা যাবি না মা, তোর অষ্টে সখীকে সাথে করে নিয়ে যাবি, আর যত শীঘ্র হয় ফিরে আস।
মা গো, আমি একা যাবো নি মা। মা গো।
চাঁদ যাবে ছই ঘাটিতে বেহুলাকে দর্শন করবার পর চাঁদ বাধ্য হবে নিজের পুত্রকে বিয়ে দিতে। বিলম্ব নয়, ওই তো চাঁদ বসে রয়েছে, বিশ্রামে গেছে, সেখানে যায়।
হরি হে মহাদেব চানে করবে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
জয় শিব শম্ভু জয়।
আসেন মহারাজ, আর বিলম্ব নয়, ওই তো দেখা যায় সম্মুখে। আমরা কিছুক্ষণ বিশ্রাম করার পর তবে ছুটে যাব চম্পকনগরে।
চলুন চলুন, আরে পাচ্ছি নে, আরে পাচ্ছি নে।
আসেন, ক্লান্ত হয়ে পড়েছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরি বল বাছা হরি বল।
জয় শিব শম্ভু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে।
কে গো বুড়িমা?
বলো বাবা বলো, কে বাতা তুমি?
জয় গুরু।
জয় গুরু বাতা বল হল বল।
আচ্ছা, কি ব্যাপার, বয়স তো অনেক হয়ে গেছে, পথ চলতে পারছো না?
হ্যাঁ বাতা, আমি তো বয়স্ক মানুষ রে বাতা, কিন্তু তোমাদের তো কোনোদিন দেখিনি রে বাতা।
কি বলছে না?
বেটা বলছো না পাঁঠা বলছো?
আরে বেটা বাছালে বা
ও বেটা বাচ্চা,
হ্যাঁ,
আরে বাচ্চা, আমাদের কথা বয়স্ক হয়েছিল, আমাদের আমার তো দাঁতগুলো ভেঙে গেছে রে বাচ্চা।
তা দাঁতটা কেচে নিয়ে কাটতে পারছেন না?
বল বল, তুমি কৃষ্ণ পিতাদিকে ব্যঙ্গ করছো না বাচ্চালে? হরি বল, কিন্তু তুমি কে? তোমরা কে কোনোদিন?
আমি ঘটক, আর এটা হচ্ছে নকরি, আর উনি হচ্ছে মহারাজ। শুনো বুড়িমা, আমরা গেছিলাম পাত্রী অন্বেষণে, পাত্রী পছন্দ হয়নি বলে আমরা ফিরে যাচ্ছি পুনর্বার চম্পকনগরে।
হ্যাঁ বল বল,
হ্যাঁ, বড় বল ছোট বল।
হ্যাঁ,
দইলা দে দইলা দে,
হ্যাঁ, জয় রাধে না, হ্যাঁ জয় রাধে।
জয় রাধে।
তিক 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 তিক।
ছি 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 রে বুড়ি, ছি ছি।
হ্যাঁ,
বলো বাচ্চা।
ঠিক আছে বলছি।
ও ঠিক আছে।
আচ্ছা বাচ্চা, বলছিলাম কে, তা আমি যদি তোমার পুত্র জন্য পাত্রীর কথা বলি তো আমার কথা শুনবে?
কি
কে কে বললেন আপনি? পঁচিশ সন্ধান? হ্যাঁ?
মহারাজ কি বলছে বুড়িমা?
যে পথ চলতে পারে না সে পথের সন্ধান দেবে।
হ্যাঁ হ্যাঁ আজ্ঞে হ্যাঁ,
হ্যাঁ, তবে যখন বলে ফেলেছি তবে একটি কথা বলি। আয় বুড়ি,
বলো বাচ্চা।
আমি বলতে চাই, তুমি কি পারবে পাত্রীর সন্ধানে দিতে?
আমি পালবো বাচ্চা, আমি পালবো।
তুমি পারবে,
আমি কিতনা ফুদালি, আমি অবশ্যই বলতে পারবো।
কিন্তু কৃষ্ণ পূজারী তা অবশ্যই দেখি মনে হয়, কিন্তু তুমি থাকো কোন বস্তিতে?
ওই যে সামনে দেখা যায় বাচ্চা,
এ তো অনেক দূরে, ওই দেখা যায়।
ওই ওই গলামে থাকি, আর প্রত্যেক দিন গঙ্গা তান করলে কৃষ্ণ নাম ধর কলিলে বাতা।
সামনে আলামটোলাতে থাকছে।
তাহলে বুঝি স্নান করতে গিয়েছিলে?
হ্যাঁ বাছা, যাবো মনে।
আচ্ছা, যাকে যেখানে যাও, যখন পাত্রের সন্ধান আমায় কথা যখন বললেন, আচ্ছা বলুন তো, এই পাত্রীর সন্ধান কোথায় পাওয়া যাবে?
ওই যে দেখা যায়, ওই যে তুলে ছয় গাতি রে বাছা, ছয় গাতিতে অষ্ট সখী সঙ্গে করিয়া, ষষ্ঠ সখী সঙ্গে করিয়া ছয় গাতি আসবে, সেখানে তোমার পুত্র জন্য শুভ পাত্রী রয়েছে বাছা।
হ্যাঁ ঘটক বলছি
ওই একটা বিরাট ছয় ঘাটি দেখা যায়।
ছয় ঘাটি থেকে তো আমরা কি করে জানবো সেখানে সতী রমণী কন্যা স্নান করতে আসবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
উত্তম যুক্তি বললে বাতা, তুমি তো তেমন তেমন পুলত নয়,
তেমন তেমন
সতী লালির কন্তান বেঁধে এসেছ, তব হস্তে কি রয়েছে বাছা?
আমার হস্তে এটি মাইয়ে দেওয়া হেতাল যষ্ঠী। হুম, এ কি, এই হেতাল যষ্ঠীর কথা শুনে তোমার কাখানি শিউরে গেল কেন?
ও বাবা, আমি তো কোনোদিন শুনে নি রে বাতা, হে তাহলে দৈত্যি
হ্যাঁ
নিবা হেতাল দোষটি নিবা,
মানবের কাছে থেকে। না বাছা, না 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 বাছা না, আমি কৃষ্ণ পূজারি নেব না।
নিয়ে নাও একবার।
তবে শোনো বাছা, হে তাহলে যষ্টি ফেলবে ভূমিতে, যে বা নারী করবে লঙ্ঘন সে হবে অসতী নারী, যে বা নারী করিবে না লঙ্ঘন সে হবে সতী নারী।
জি, হ্যাঁ ভূমিতে, হ্যাঁ আচ্ছা, তাই নাকি?
হে
যুক্তিটা মন্দ নয় মহারাজ।
তার কথা ঠিক ঘটক মশাই, তাহলে বিলম্ব কেন প্রথম বছরে?
হ্যাঁ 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 হ্যাঁ
এই মতে ছড়ে যাবো আমরা এই ছয় ঘাটে কোলে, ছয় ঘাটে করে আড়াল হইতে থাকবো, দেখবো কোন মেয়ে সতী স্নান করে ছয় ঘাটে কোলে, আর তারপরে পথে পথে পরীক্ষা করে নেবো ভূমি তলে রেখে হাতাল যষ্টি দিয়ে।
তাই বাছা, তাই বাছা, যাও, তোমার যাত্রা যেন শুভ হয় বাছা।
কি বেশ, তাহলে এবার আমরা আসি, আসবো
যাও বাছা, যাও।
চলুন মহারাজ।
না করে গণমশাই,
মহারাজ।
বলুন মহারাজ।
ফিরে যাওয়ার পথে শুভ সংবাদ কন্যে আসলো মনে, তাহলে আর বিলম্ব কেন?
হ্যাঁ হ্যাঁ সত্যই বলে। বলুন।
এই পথ মাঝারে না থেকে চলো আমরা পা এগিয়ে যাই ছাই ঘাটের দিকে। আড়াল হইতে দেখব কোন মেয়ে স্নান করতে আসে। ভূমি তলে রেখে এই হাতালে যষ্টি দিয়ে পরীক্ষা করব কোন মেয়ে লঙ্ঘন করে আর কোন মেয়ে লঙ্ঘন করে না।
তাই হবে মহারাজ।
জয় মা ভবানীর জয়।
এক জয়।
জয় মা, জয় মা, জয় মা ভাই বাহুর জয়।
চলো।
সবসময় উল্টা কথা।
ওই তো বলো জয় মা ভাই বাহুর জয়।
জয় মা ভবানীর জয়।
ও জয় মা ভবানী।
হ্যাঁ।